কোতুলপুর ব্লকের রামচক গ্রাউন্ড সংলগ্ন এলাকায় আল্ জালালিয়া বেসরকারি মিশনের নতুন বিল্ডিংয়ের শিলান্যাস অনুষ্ঠিত হলো। আল্ জালালিয়া বেসরকারি মিশনের 6 বছরের পূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো কোতুলপুর রামচক গ্রাউন্ড সংলগ্ন এলাকায়। আল্ জালালিয়া মিশনটি 6 বছর উপলক্ষে মিশনের মাধ্যমিক স্তরের বিল্ডিংয়ের শিলান্যাস অনুষ্ঠিত হলো কোতুলপুর ব্লকের রামচক গ্রাউন্ড সংলগ্ন এলাকায়। আল্ জালালিয়া বেসরকারি মিশনের সভাপতি জানান, স্কুলটি আমাদের লকডাউনের আগে থেকে চালু হয়েছে। স্কুলের নিজস্ব বিল্ডিং না থাকায় একটি ভাড়া বাড়িতে স্কুলটি চলছে। আজ মাধ্যমিক স্তরের মিশনের নতুন বিল্ডিংয়ের জন্য শিলান্যাস অনুষ্ঠান। শিলান্যাসটি উদ্বোধন করেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন হাবিবুর রহমান, শিক্ষা কর্মাধ্যক্ষ, বাঁকুড়া জেলা পরিষদ, কোতুলপুর ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
সেই শিক্ষা, এই শিক্ষা লাভের জন্য আমাদের মধ্যে বিনয়ী ভাব দেখা দিতে হবে।
এটা আমাদের আল্ জালালিয়া মিশন স্কুল। এই যে শিলান্যাস আমরা দেখুন 5 বছর ধরে চালাচ্ছি এবং সেটা কিন্তু ভাড়া বিল্ডিংয়ে আমরা চালাচ্ছি এবং লকডাউনের মুখে আমরা মিশন আরম্ভ করেছি, সেই কারণে আমাদের অর্থনৈতিক দিক থেকেও সমস্যা হচ্ছে প্রচুর।
তাই আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ একজন বিদ্যালয়ে সর্ব জায়গায় হয়, কিন্তু একজন রাজা তার নিজের দেশেই পূজিত হয়। যে সংস্কৃত একটা শ্লোক আছে, স্বদেশ শুদ্ধতে রাজা বিদ্যা সর্বত্র পূজ্যতে।
তো আমাদের 5 বছর চলার পরে এবারে আমরা নিজস্ব বিল্ডিং তৈরি করার একটা পরিকল্পনা রেখেছি এবং সেজন্য এই শিলান্যাস প্রোগ্রামটা আমরা আমাদের মিশনের ট্রাস্ট এবং কমিটির তরফ থেকে উদযাপন চালাচ্ছি।
তাই আমাদের সকলকে জ্ঞান সমুদ্রে ডুব দিতে হবে। এই জ্ঞান সমুদ্রে ডুব দিলে আমাদের মধ্যে যে বিদ্যা অর্জন করবো, সেই বিদ্যা দ্বারা বিনয় বিদ্যা থেকে আমাদের মধ্যে একটা বিনয়ী এই বিষয়
শিলান্যাসটা আমরা এখানে কোতুলপুর মৌজার মধ্যেই আমাদের রামচক স্কুল গ্রাউন্ডে শিলান্যাসের প্রোগ্রামটা রেখেছি
আপনার সন্তান সন্ততিকে যদি এরা করে, তাহলে কি দেবে? একটা ভালো পরিবেশ দেবে।
এবং শিলান্যাসে এসেছিলেন আমাদের
যেমন একটা শক্ত পাথরের মতো একটা বীজ আমরা যদি আলো রাখি বা আলো দিই, সেখানের মধ্যে যে প্রাণ আসবে তখনই বুঝতে পারবো যখন সেটা আলো, বাতাস এবং জল পাবে।
বিষ্ণুপুর জেলা সাংগঠনিক সভাপতি শ্রী বিক্রমজিৎ চট্টোপাধ্যায় মহাশয়, বাঁকুড়া জেলা পরিষদ সৈয়দ হাবিবুর রহমান মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ উনি। তার সাথে এসেছিলেন আমাদের ব্লক সভাপতি তরুণ কুমার নন্দীগ্রামী, যুব সভাপতি সুকুমার ক্ষেত্রপাল, আরও অনেকে।
ঠিক সেরকম একটা বীজ যদি আপনি বাইরে থেকে ধুয়ে তাহলে সেখানটা তোমার জীবন যে উঠেছে সেটাকে উপযুক্ত পরিবেশে তার উপযুক্ত তাপমাত্রা দিতে হয়, সেটা যখন নিজের উইদিন নিজের মধ্যে হবে সঞ্চার হবে।
আমাদের স্কুলটা মাধ্যমিক পর্যন্ত এখন আছে। এরপরে আমরা যখন নিজস্ব বিল্ডিংয়ে ক্লাস 5 থেকে আমাদের মাধ্যমিক পর্যন্ত আছে, ক্লাস 5 থেকে, কিন্তু অনেক গার্জেনের অনুরোধে আমরা সেটা বাচ্চা থেকে অর্থাৎ ক্লাস 3-4টা আমরা কিন্তু অ্যাড করেছি, ক্লাস 3-4টা অ্যাড করেছি, কিন্তু আমাদের মেনলি ক্লাস 5 থেকে মাধ্যমিক পর্যন্ত এখন চলছে।
তাই এই মিশন আপনার সন্তান সন্ততিকে নির্দিষ্ট পরিবেশ এবং জ্ঞানীগুণী মানুষের সহযোগিতায় আধুনিক পরিকাঠামো আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করবে এবং আশা রাখি দেশ ও জাতির কল্যাণে তারা রাখবে।
সেটা পরে আমরা আবার উচ্চ মাধ্যমিক করার পরিকল্পনা আছে আমাদের।
এই বলে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।
আমার নাম জাহাঙ্গীর আলম খাঁ, আমি এই আল্ জালালিয়া মিশনের সেক্রেটারি।
কি দায়িত্ব আছে?
কোতুলপুর আল্ জালালিয়া মিশন, এইটা একটি ট্রাস্ট পরিচালিত, এটা বেসরকারি একটা সংস্থা। এই স্কুলটা মানে লকডাউনের সময় মানে উদ্বোধন হয়েছিল। উদ্বোধন হওয়ার পর বিগত 6 বছর স্কুলটি কোতুলপুরে ভাড়া বাড়িতে চলছিল। আজ তার শিলান্যাস হলো। শিলান্যাসে উপস্থিত হয়েছিলেন বিক্রমজিৎ বাবু, জেলা সভাপতি, ক্লাস 3 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত।
কেউ চলে যাবেন না, একটা বক্তব্য রাখবেন।
কোতুলপুর রামচক প্রাইমারি স্কুলের পাশে এটি উদ্বোধন হলো।
আমরা
এখন 100,
জিডি একাডেমির
কতদূর এখন কি মাধ্যমিক পর্যন্তই আছে?
হ্যাঁ, মাধ্যমিক পর্যন্ত আছে।
আজকে আমাদের শিলান্যাস হলো।
মাস্টারমশাই
আজকে আমাদের শিলান্যাস হলো।
জাহাঙ্গীর বাবুকে ওনাকে
আপনার নাম?
আমার নাম শেখ আলাউদ্দিন, আমি মিশনের সভাপতি, জালালিয়া মিশনের সভাপতি।
আমাদের শিক্ষা এবং মিশন সম্পর্কে
ছিলেন তিনাদেরকে বলবো বরণ করে কোতুলপুর ব্লক যুব সভা
সংস্থার সঙ্গে যারা যুক্ত, বিভিন্ন মৌলভী সাহেব বা বিভিন্ন ধরনের যারা ইসলাম ধর্মের সঙ্গে যুক্ত, সেই সমস্ত কিছু শিক্ষার্থী।
জেলা পরিষদের হাততালি মারুন সবাই। আমাদের আল্ জালালিয়া মিশনের নিজের ভূমিতে।
নাম্বারটা।